আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা গতদিন গত পর্বে যে সাতটি বিষয় আলোচনা করছিলাম, আজকে আরও সাতটা বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টা কী ছিল? কোরআন থেকে বিজ্ঞান যে আবিষ্কার করছে, এটা কোরআন সাড়ে চোদ্দোশো বছর আগে জানিয়ে দিয়েছেন কোন সূরাতে, এবং সেটা বিজ্ঞান আজ শত শত বছর পরে এসে সেটা বের করতে পারছে। বিজ্ঞানের সাথে কোরআনের একটা মিল রয়েছে, যে মিলটা আমরা বুঝতে পারতাম না যদি বিজ্ঞান এটা আবিষ্কার না করত। তো আমরা আসি বিষয়গুলো নিয়ে আলোচনা করি। আজকে যে সাতটি বিষয় খুব মনোযোগ সহকারে শুনবেন। এক, বিজ্ঞান এখন আমাদের জানাচ্ছে পিপীলিকা মৃতদেহ কবর দেয় ও এদের বাজার পদ্ধতি আছে, অথচ সাড়ে চোদ্দোশো বছর আগে পবিত্র কোরআনে একথা বলা হয়েছে সূরা নামল সতেরো আঠারো নম্বর আয়াতে। দুই, ইসলাম মদ পানকে হারাম করেছে। বিজ্ঞান আজ বলছে মদ পান লিভারের জন্য ক্ষতিকর। এটা মহান রব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন সেই সাড়ে চোদ্দোশো বছর আগে পবিত্র কোরআনে সূরা বাকারা দুইশো উনিশ নম্বর আয়াত, সূরা নেসা তেতাল্লিশ নম্বর আয়াত, আরও অনেক সূরার মাধ্যমে আছে। তিন, রক্ত পরিসঞ্চালন এবং দুগ্ধ উৎপাদন এর ব্যাপারে আমাদের চিকিৎসা বিজ্ঞান জেনেছে মাত্র কয়েক বছর আগে। এ বিষয়ে কোরআন জানিয়ে দিয়েছেন সূরা মুমিনের একুশ নম্বর আয়াতে আজ থেকে সাড়ে চোদ্দোশো বছর আগে। চার, মানুষের জন্ম তথ্য, ভ্রূণ তথ্য সম্পর্কে বিজ্ঞান জেনেছে এই কদিন আগে মাত্র। এ বিষয়ে মহান রব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন সাড়ে চোদ্দোশো বছর আগে সূরা আলাকে এই ভ্রূণ তত্ত্বের বিষয়ে স্পষ্ট বলে দেওয়া আছে। পাঁচ, ভ্রূণ তত্ত্ব নিয়ে বিজ্ঞান আজ জেনেছে পুরুষই তা নির্ধারণ করে, ভাবা যায় শিশু ছেলে হবে কিনা মেয়ে ছেলে হবে।
এটা সাড়ে চোদ্দোশো বছর আগে মহান রব্বুল আলামিন সূরা নজমের পঁয়তাল্লিশ ছেচল্লিশ নম্বর আয়াত এবং সূরা কিয়ামা সাঁইত্রিশ উনচল্লিশ নম্বর আয়াতে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে। ছয়, একটি শিশু যখন মাতৃগর্ভে থাকে তখন সে আগে কানে শোনার যোগ্যতা পায়, তারপর পায় চোখে দেখার। এ বিষয়ে সাড়ে চোদ্দোশো বছর আগে মহান রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, এক পৃথিবীতে ভ্রূণের বেড়ে ওঠার স্তরগুলো নিয়ে কোরআন বিস্তর আলোচনা করে যা আজ প্রমাণিত। সূরা সাজদা আয়াত নম্বর নয় এবং ছিয়াত্তর, সূরা ইনসান আয়াত নম্বর দুই। সাত, পৃথিবীতে রাত এবং দিন বাড়া এবং কমার রহস্য মানুষ জেনেছে দুইশো বছর আগে, অথচ এ বিষয়ে সূরা লুকমানের উনত্রিশ নম্বর আয়াতে কোরআন এই কথা জানিয়ে গেছেন দেড় হাজার বছর আগে। মহান রব্বুল আলামিন আমাদেরকে কোরআনের উপর পূর্ণ ঈমান, আল্লাহর উপর পূর্ণ ঈমান এনে বিশ্বাস স্থাপন করে আমাদেরকে জান্নাতে যাওয়ার ওসিলা করে দিক। এই বিজ্ঞান সারা জীবন কোরআনের কাছে ভিক্ষুকের মতো চেয়ে থাকবে, চেয়ে আছে। এটাই আমাদের বিশ্বাস, এটাই আমাদের জানার, অবশ্যই বোঝার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।